বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী, সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের কান্ডারি জনতা খন্দকার আব্দুল muktadir সাহেবের সালাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্য অহংকার তারেক রহমানের সালাম নিয়ে আমরা আজকে আট নম্বর সাত নম্বর ওয়ার্ডের বানাগাঁও গ্রামে সমবেত হয়েছি। আমরা
এক ফসল থেকে তিন ফসল, তিন ফসল থেকে চার ফসল, এই যে বিশাল একটি কর্মযোগ্য কর্মযোগ্য প্ল্যান নিয়ে সিলেটের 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 উন্নয়ন নিয়ে উনি যে কাজ করছেন, আমরা আশাবাদী আমরা সফল হব, বিএনপি পরিবার সফল হবে, সাধারণ মানুষ ধানের শীষে ভোট দিলে সফল হবে।